Welcome to Food Innovation Hub. আজকে আমি আলোচনা করব এমন একটি ভিটামিন নিয়ে যেটা আমাদের স্কিন হেলথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হলো vitamin E. Vitamin E খুবই গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের কোষের মেমব্রেনকে অক্সিডেশন হতে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ার পাশাপাশি এর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও ময়শ্চারাইজিং বৈশিষ্ট্য। এজন্য বেশিরভাগ স্কিন কেয়ার প্রোডাক্টে vitamin E ব্যবহার করা হয়। এবার আসি vitamin E কোথায় পাওয়া যায়। বিভিন্ন রকম ভেজিটেবল অয়েল যেমন সয়াবিন তেল, সূর্যমুখীর তেল, সবুজ শাকসবজি, ডিম, মাছের তেলে vitamin E পাওয়া যায়। এছাড়া vitamin E একটি ফ্যাট সলিউবল ভিটামিন। আপনি যদি নিয়মিত স্বাস্থ্যকর ফ্যাট গ্রহণ করেন তাহলে আপনার শরীরে vitamin E এর ঘাটতি হওয়ার সম্ভাবনা খুবই কম। আরডিএ অনুসারে একজন নারী ও পুরুষের দৈনিক সাত পয়েন্ট পাঁচ থেকে দশ মিলিগ্রাম vitamin E যথেষ্ট। এজন্য আমি vitamin E capsule খাওয়াকে রেফার করব না, কারণ একজন মানুষের দৈনিক ঠিক যতটুকু vitamin E এর প্রয়োজন তার থেকে অনেক বেশি পরিমাণ ডোজ থাকে এইসব ক্যাপসুলে। ডাক্তারের পরামর্শ ছাড়া প্রতিদিন vitamin E capsule গ্রহণ করলে আপনার vitamin E toxicity হতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখবেন।